আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি হৃদয় খান। আর এটি হচ্ছে মূলত হচ্ছে পুঁইশাকের চপ, অথবা আপনারা পুঁইশাকের পাকোড়া বলতে পারেন এটিকে। তো আমি হচ্ছে এটার রেসিপিটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এর জন্য হচ্ছে আমি বেসন নিয়ে নিচ্ছি, আর পরিমাণ মতো বেসন আর হচ্ছে পরিমাণ মতো এতে আটা দিয়ে দিব। আটার হচ্ছে বেসনের পরিমাণটা অবশ্যই হচ্ছে সমান রাখবেন আপনারা, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো সোডা দিয়ে দিব, খাবার সোডা যেটা, এটা হচ্ছে আপনারা প্রায় হচ্ছে হাফ চামচের মতো দিয়ে দিবেন। হ্যাঁ, প্রায় হাফ চামচের মতো এটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিবেন। আর দেওয়ার পর আমি হচ্ছে এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি প্রায় হচ্ছে 1 চা চামচ, ঠিক আছে? এটা হচ্ছে স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। আর এরপর হচ্ছে পরিমাণ মতো এখানে লবণ দিবেন আপনারা, পরিমাণ মতো দিবেন, 1 চা চামচের মতো লবণ দিলেই হচ্ছে যথেষ্ট। তো এই যে আমার হচ্ছে লবণ দেওয়া শেষ। এবার হচ্ছে আমি কাঁচামরিচ কেটে কেটে দিচ্ছি। যেহেতু আমার বাসায় হচ্ছে গুঁড়ো ঝাল যেটা হচ্ছে শেষ হয়ে গেছে, তো শুকনো মরিচের ঝাল ছিল না, তো তার জন্য হচ্ছে আমাকে এটা দিতে হয়েছে। মানে কাঁচামরিচটাকেই আমি হচ্ছে একদম চিকন চিকন করে কেটে দিয়েছি আর কি। তো এটা দেওয়ার পর হচ্ছে ভালো করে মিক্স করে নিতে হবে। পরিমাণ মতো আপনারা এখানে পানি দিবেন, পানি দেওয়ার পরেই মিক্সটা করবেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, পারলে হচ্ছে এক স্টেপে না দিয়ে পারলে হচ্ছে 2 স্টেপে দেন, 3 স্টেপে দেন, তারপর হচ্ছে মিক্স করে নেবেন। আর হচ্ছে পরিমাণ মতো একটু হচ্ছে চিনি দিয়ে দিলাম এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার একদম গাছের একদম টাটকা টাটকা হচ্ছে পুঁইশাক পাতা আমাদের গাছে হয়েছিল। তো ভাবলাম হচ্ছে কিছু একটা বানাই। তো হচ্ছে এই যে পুঁইশাক, তো আমি এখন এটাকে হচ্ছে গরম গরম তেলে ভেজে নিব। তো আপনারা দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে এগুলো। আর এটার যে স্বাদ, মানে কি বলবো, একদম হচ্ছে অথেন্টিক, একদম অস্থির স্বাদ, ঠিক আছে? আপনারা হচ্ছে যারা হচ্ছে বাসায় হচ্ছে পুঁইশাক আছে অথবা পুঁইশাক নিয়ে আসে যাদের বাসায়, তো আপনারা এটা চাইলেই ট্রাই করতে পারেন। অনেক সুন্দর আসলে একটা রেসিপি। আমি এর আগেও করেছিলাম, এটা আমার ফার্স্ট টাইম না। তো ভাবলাম হচ্ছে এবার একটা ভিডিও বানাই আর হচ্ছে সবার সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে অবস্থা। দেখেন আমি সুন্দর সুন্দর করে ভেজে নিচ্ছি, কত সুন্দর ভাজা হচ্ছে দেখেন, মানে একদম নরম তুলতুলে, একদম খেতে একদম অস্থির, ঠিক আছে? তো এই যে আমি ভেজে নিচ্ছি, তো আপনারাও হচ্ছে এভাবে ধীরে ধীরে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে হচ্ছে খেতেও অনেক বেশি বেশি মজা হবে, ঠিক আছে? এই যে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তো এভাবে হচ্ছে ভাজা শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে পরিবেশ করতে পারেন। আর এটা হচ্ছে ইফতার আইটেমের জন্য আমি করেছিলাম।
তো আপনারা যারা যারা হচ্ছে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই হচ্ছে ট্রাই করবেন। আর আমার কাছে খেতে চেয়ে কেউ আমাকে হচ্ছে লজ্জা দিবেন না। হ্যাঁ, আমার কাছে খেতে চেয়ে লজ্জা দিবেন না আমাকে। আমি তো পুরো রেসিপি দিয়েই দিছি, আপনারা হচ্ছে বাসায় ইচ্ছা মতো বানান আর ইচ্ছা মতো খান, ঠিক আছে? তো এই হচ্ছে মজাদার হচ্ছে পুঁইশাকের চপ অথবা হচ্ছে পুঁইশাকের পাকোড়া।